নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে রিডিংটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের last night thought, deep current feelings, deepest অনুভূতি কি, কি ভাবছে, গত রাতে, কালকে রাতে কি চিন্তা ভাবনা করছিল, তার মনের মধ্যে আপনাকে নিয়ে কি চলছিল। ডেফিনেটলি আপনার পার্সন আপনাকে খুব স্পাই করে। আপনি যার সাথেই সম্পর্কে থাকেন না কেন, সে কিন্তু ডেফিনেটলি আপনাকে প্রচণ্ড পরিমাণে স্পাই করে। স্পাইং এনার্জি ডেফিনেটলি উঠে এসছে। নাম্বার যেটা এসছে 2 নম্বর 3 নম্বর কার্ড, যেটা পরিস্থিতির সাথে নিজেকে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করছে। আপনার পার্টনার কিন্তু বর্তমানে যেখানেই থাকুক না কেন সিচুয়েশনের সাথে নিজেকে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করছে, ঠিক আছে? কারণ আজকের রিডিংটা হচ্ছে লাস্ট নাইট থট, মানে গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছিল সেটাই দেখে নেবো আজকে রিডিংয়ে। তার আগে বলে রাখি, যারা ভিডিওটি আজকে ফার্স্ট টাইম দেখছো, সারপ্রাইজ আসবে তোমাদের জীবনে, সারপ্রাইজ ডেফিনেটলি আসবে। তোমার পার্সন তোমার জীবনে যদি এই মুহূর্তে অন অফ সিচুয়েশনে থেকে থাকে, হঠাৎ করে সে খুব শিগগিরই তোমাকে কোনো সারপ্রাইজ সে দিতে চলেছে। কি সারপ্রাইজ দিতে চলেছে সেটাই দেখে নেবো। তার আগে বলবো, যারা ফার্স্ট টাইম ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে। আর যারা নিয়মিত আমার দাদা দিদি ছোট্ট ভাই বোনেরা রয়েছে, তারা ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না। সবসময় গ্র্যাটিটিউড জানাবে, যত গ্র্যাটিটিউডের মধ্যে থাকবে ততই দেখবে লাইফে যত অবস্টিকেল আছে সব অটোমেটিক্যালি তোমার জীবন থেকে সরতে থাকবে। ভালো জিনিসটাকেই তুমি অ্যাট্রাক্ট করবে, কারণ তুমি ম্যাগনেট, তুমি যেটা চাইবে সেটাই হবে। অতএব তোমাকে মাথায় রাখতে হবে যে আমার চাওয়ার মধ্যে যেন কোনো নেগেটিভ থট বা নেগেটিভ চিন্তা ভাবনা যেন না আসে, কারণ কোথাও না কোথাও আমি চাইছি ঠিকই, কিন্তু চাওয়ার ধরনটা আমার আলাদা ইউনিভার্সের কাছে। ভগবান আমার জীবনে এটা হচ্ছে না কেন, কোনো কমপ্লেন করবে না, পরিষ্কার কথা। কোনো কমপ্লেন করলে সমস্যার সমাধান হবে না, বরং সমস্যা বাড়বে। তো কি করলে সমস্যার সমাধান হবে সেটার উপর যদি ফোকাস রেখে চলতে পারো, তাহলে জীবনে সমাধানের পথটা আরও ক্লিয়ার হবে। চলো দেখে নেওয়া যাক তোমার পার্টনারের last night thought, humiliation, divine female, okay, contemplation. তোমার পার্সন ভীষণ আইসোলেশন সিচুয়েশনে আছে, কোথাও না কোথাও সে নিজেকে তোমার থেকে দূরে সরিয়ে রাখছে বা তোমার সাথে ওপেন আপ করছে না বা বলছে না। কিন্তু এই বলা বা এই চুপ থাকাটা বেশি দিনের নয়, এই চুপ থাকাটা বেশি দিনের নয়, কারণ এখানেও কিন্তু সারপ্রাইজের কার্ড আছে, এখানে কিন্তু বোল্ড ডিসিশনের কার্ড আছে। যে মানুষটা মনে আছে আজকে কোনো কিছু ডিসিশন নিচ্ছে না, আমার দিকে এগিয়ে আসছে না, কোনো কিছু বলছে না, সে সাডেনলি কিন্তু তোমার জীবনে কোনো কিছু সারপ্রাইজ দেবে তোমার জন্য, ডেফিনেটলি সে ভাবে। কিন্তু বর্তমান সিচুয়েশনে কি, যে সেই ভাবনার মধ্যে তোমার মনে হতে পারে তোমার পার্সন কিন্তু অ্যাকশন নিচ্ছে না, কিন্তু তোমার পার্সন ডেফিনেটলি তার মাইন্ডে কিন্তু তোমাকে নিয়ে চিন্তা ভাবনা চলছে, হতে পারে তোমার থেকে সে দূরে রয়েছে, আলাদা রয়েছে, তোমাকে কোনো কিছু বলছে না বা নিজের মনের কথা বলছে না। তুমি ট্যারোর মাধ্যমে জানতে চাও তোমার পার্সনের বর্তমান অনুভূতি কি, ডিপেস্ট ফিলিংস কি, লাস্ট নাইট থট কি। কারণ লাস্ট নাইট থটস তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে নিয়ে ইন ফিউচার ভাবছে যে একটা সিদ্ধান্তের জায়গায় আসতে হবে এই সম্পর্কটাকে নিয়ে। কারণ এই সম্পর্কে তুমি এবং তোমার পার্সন কোথাও না কোথাও একটা জার্নিতে রয়েছে, যেখানে দাঁড়িয়ে তুমি এবং তোমার পার্সন দুজনেই হতে পারে যে কিছু অ্যাডভেঞ্চার পাচ্ছ এই রিলেশনশিপ থেকে। কিন্তু গাইডেন্স হচ্ছে পজিটিভিটি, পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করো লাইফে, নেগেটিভিটিকে রিলিজ করো। কারণ এই সম্পর্কে তুমি অনেক রকম মেন্টালি হ্যারাসমেন্ট, ফিজিক্যালি হ্যারাসমেন্ট যেটাকে বলে, যে মানুষের কথা, মানুষের আঙুল তোলা, অনেক মানুষের অনেক রকম কিছু তোমাকে শুনতে হয়েছে, রিলেশনশিপে অনেক অপমানিত তুমি হয়েছো। সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও এই অপমানটা সহ্য করেছো। মেবি তোমার বাচ্চা আছে বা তোমার পরিবার আছে, সেই বুঝে দিনের পর দিন কোথাও না কোথাও রিলেশনশিপে তোমার একটা ডিপেন্ডেন্সি ফিল করে। কিন্তু এই রিলেশনশিপটা তোমাদের longing relationship, long distance relationship, যেখানে তোমার পার্সন তোমাকে এমন পরিস্থিতির মধ্যে রেখে দিয়েছে যেখানে দাঁড়িয়ে আজকের দিনে কোনো অ্যাকশন নিচ্ছে না, কাম রয়েছে, শান্ত রয়েছে, কোনো কিছু এক্সপ্রেস করছে না। সেই জায়গায় তোমার মনে হতে পারে আপকামিং দিনে সে কি বোল্ড ডিসিশন নেবে, সে কি এগিয়ে আসবে আমার দিকে। অনেকের ক্ষেত্রেই সম্ভাবনা আছে। যেহেতু ইউটিউব ভিডিও জেনারেল রিডিং, বারবার বলি ইউটিউব ভিডিও জেনারেল রিডিং, কোনো পার্সোনাল কিংবা প্রাইভেট কারোর রিডিং না, রেজোনেট না করলে দেখবে না, ইনটিউশনকে ফলো করো। তোমার মন কি বলছে, তোমার মনের কথা শুনে চলার চেষ্টা করবে প্রত্যেকটা মুহূর্তে। কারণ আমরা আমাদের নিজেদের মনকে ইগনোর করি, গুরুত্ব দেই না, ঠিক আছে? তো সেই জায়গায় ইনটিউশনকে ফলো করো। কারণ যে মানুষটা মনে আছে যে তোমাদের মনে হচ্ছে যে খুব কুল ব্রেনে আছে, কোনো ওর অ্যাকশনের মধ্যে কোনো রকম কোনো আমি কিছু ফিল করতে পারছি না, ও তো নিজের উপর ভীষণ ফোকাস করছে, নিজেকে ভালোবাসছে। ডেফিনেটলি তোমার পার্সন নিজেকে ভালোবাসে, নিজের উপর ফোকাস দিচ্ছে, মেডিটেশন করছে, কোনো কিছু থেকে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু হঠাৎ করেই তোমার জীবনে সে কামব্যাক করতে চাইবে, তার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। সারপ্রাইজ, ওকে? কারণ এই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সনকে বোল্ড ডিসিশন নিতে হবে। এই সম্পর্কটাতে ফিরে আসতে গেলে তাকে বোল্ড ডিসিশন ডেফিনেটলি নিতে হবে। আর কি গাইডেন্স আসছে, এই মানুষটা কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে? ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, এই মানুষটা সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে?
এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে? সে ভাবছে সাইকিক হেল্প। আপকামিং দিনে এই রিলেশনশিপটার আদৌ ভবিষ্যৎ আছে কি না এটা নিয়ে জানার জন্য তুমি কিংবা তোমার পার্সন কোনো সাইকিক রিডারের হেল্প নিতে পারো। এখানে যে কার্ডগুলো দেখতে পাচ্ছ এগুলো ট্যারো কার্ড, মানে আমাদের লাইনে যারা আছে সাইকিক হেল্পার তাদের কাছ থেকে হেল্প নিতে পারো, অ্যাস্ট্রোলজারের কাছ থেকে হেল্প নিতে পারো যে অ্যাকচুয়ালি এই সম্পর্কের জার্নিটা কি, অ্যাকচুয়ালি এই সম্পর্কের রাস্তাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি, এটা তোমাদের মধ্যে জানার আগ্রহ আসবে। এই রিলেশনশিপটার অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এই রিলেশনশিপে কি আছে, এটা কি আদৌ আমার ভবিষ্যৎ না এখানে আমার পার্টনার আদৌ কাম ব্যাক করবে, এটার জন্য তোমাদের মনে বা তোমার পার্টনারের মনে কিন্তু কিউরিসিটি জাগবে। যে কারণে দেখা যাচ্ছে আপকামিং দিনে তুমি কিংবা তোমার পার্টনার কোনো রিডারের থেকে হেল্প নিচ্ছ, সাহায্য নিচ্ছ তোমার মনের প্রশ্নগুলোর উত্তর জানার জন্য। কারণ কেন জানার জন্য? কারণ কিউরিসিটি থাকবে, কারণ তোমাদের দুজনের মধ্যেই সম্পর্কে একটা রোমান্টিক ফিলিংস কাজ করে। এই সম্পর্কে দুজনের মধ্যে একটা রোমান্টিক ফিলিংস কাজ করে, যেখানে তোমরা দুজনে দূরে থাকলেও দুজন দুজনকে মিস করছো, দুজন দুজনের কাছে আসতে চাইছো, দুজন দুজনের টাচ ফিল করতে চাইছো। কারণ তোমাদের সম্পর্কের মধ্যে একটা এমন একটা বন্ডিং বা এমন একটা কানেকশন আছে যে চাইলে তোমরা যত চেষ্টা করো ইগনোর করে থাকার বা ভুলে থাকার, কোথাও না কোথাও এই মানুষটার সাথে তোমার কাটানো মুহূর্তগুলো তোমাকে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নক করে, প্রত্যেকটা মুহূর্তে নক করে যে এই মানুষটা কি করছে, এই মানুষটার জীবনে কি চলছে, এ কি করতে চলেছে, এ কি কোনোদিনও ফিরে আসবে আমার কাছে। অনেক রকম এর সাথে কাটানো মুহূর্ত, প্রিসিয়াস টাইম তুমি ফিল করো। ডেফিনেটলি তোমার পার্টনারও ফিল করে। এটাকেই বলা হয় টেলিপ্যাথি। যখন একটা মানুষের জন্য একজন দিদি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল, দেবিকা এই ব্যাপারটা বলবে, আমি যখন আমার পার্টনারের কথা ভাবছি, পার্টনারও কি সেই মুহূর্তে আমার কথা ভাবছে, কারণ আমার খুব শরীর খারাপ করে, বুক ধরফর করে, ঘাম হয়, একটা টেনশন, এমন যেন একটা প্যালপেলেশন তৈরি হয়। তো সেই জায়গা থেকে বলবো হ্যাঁ হয়, এরকম সময় অনেকের ক্ষেত্রে অনেক রকম ফিলিংস হবে যে আমি যে মানুষটাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্ত তার এনার্জিকে নিয়ে চিন্তা করছি, সেই এনার্জির মধ্যেও কিন্তু কড়া নাড়ে, সেও কিন্তু ভাবছে সেই মুহূর্তে আমার কথা, যখন মনের মধ্যে খুব উতাল পাতাল সিচুয়েশন সৃষ্টি হবে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু ডেফিনেটলি তোমার পার্সনের তোমার প্রতি রোমান্টিক ফিলিংস আছে, অনুভূতি আছে, ভালোবাসা আছে, কিন্তু তোমাদের এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন কোথাও না কোথাও নিজেকে পরিস্থিতিটাকে দূরে সরিয়ে রাখছে। ইন ফিউচার বেশি দিন এরকম পারবে না, কারণ এটা হচ্ছে আনকন্ডিশনাল লাভ, নিঃশর্ত ভালোবাসা যাকে বলে, যেখানে কোনো খাত নেই। আজকে রিডিংটায় তোমার পার্সনের সাথে তোমার unconditional love, romantic feeling and unconditional love indicate করছে এই মানুষটার সাথে তোমার নিঃশর্ত ভালোবাসা, নিঃশর্ত, যেখানে কোনো দাবি নেই, যেখানে কোনো ডিমান্ড নেই, যেখানে শুধু একতরফা লাভ বলতেও পারো, যেখানে তোমার মানুষটা হয়তো এমন কিছু কারণের জন্য তোমার জীবন থেকে সরে গেছে, কিন্তু তুমি বলবে যে আমি এখনো মানুষটাকে ভালোবাসি, একটা টান কাজ করে মানুষটার প্রতি।
এই মানুষটা কিন্তু ডেফিনেটলি তোমাকে স্পাই করে যে তুমি কি করছো, তোমার জীবনে কি চলছে, তুমি কি ভাবছো, তোমাকে নিয়ে ডেফিনেটলি ভাবনা চিন্তা করে, ভাবনা চিন্তা কিন্তু ডেফিনেটলি রয়েছে। দেখে নেবো আর কি গাইডেন্স আসছে এই সম্পর্কে। গাইডেন্স হচ্ছে মেন্ডিং। আমি বললাম না তোমাদের সম্পর্কটা খুব স্ট্রং একটা বন্ডিং, যেখানে চাইলেই বললাম ভেঙে দেওয়া যায় না। হয়তো ভেঙে গেছে, হয়তো তোমরা দুপুরে সেপারেশনে রয়েছো বা তোমাদের বিচ্ছেদ হচ্ছে বা তোমাদের ডেলি বেসিক সেরকম কথা হয় না, অনেকটা লং ডিস্টেন্স রিলেশনশিপ, কিন্তু তোমাদের মন একে অপরের দিকে পড়ে থাকে। তোমরা ফিল করতে পারো এই সম্পর্কের মধ্যে একটা ভালো বন্ডিং আছে, নিঃশর্ত ভালোবাসা যেটাকে বলে, রানার চেসার। তোমার পার্সন তোমাকে ডেফিনেটলি চেস করে, এইটুকুনি নিঃসন্দেহে দেখো। হয়তো তোমার ডিপি চেক করছে বা ফলস কোনো প্রোফাইলে গিয়ে তোমার ফেসবুকে রয়েছে, তোমার লাইফে কি চলছে জানার আগ্রহ 16 মাত্রায় আছে। কিন্তু স্পাইং অ্যান্ড রানার চেসার কিন্তু কার্ড সেটা ইন্ডিকেট করে যে তোমার পার্সন তোমাকে চেস করে প্রত্যেকটা মুহূর্তে। তুমি কি করছো, তোমার জীবনে কি চলছে, তুমি কি ভাবছো, তুমি কি অ্যাকশন নিচ্ছ, তুমি কি করতে চলেছো সেটা। কারণ এই সম্পর্কের কিছু মিস্ট্রি, কিছু সিক্রেট আছে যেটা তুমি হয়তো জানো না, যে কারণে তোমার মধ্যে কাজ করতে পারে যে আমাকে এই সম্পর্কের সত্যতাটা জানতে হবে, অ্যাকচুয়ালি এই সম্পর্কের ট্রুথ কি, বাস্তবতা কি, অ্যাকচুয়ালি কি সত্যিই মানুষটা আমাকে ভালোবাসে, বা সত্যিই মানুষটা আমাকে চেস করছে, বা সত্যিই মানুষটা আমাকে চায়। কারণ এই মানুষটা তোমার প্রতি বলে না মেসমোরাইজ, তোমার চিন্তা ভাবনা, তোমার ফিলিংস, তোমার ভাবনা, তোমার কথাবার্তা, তুমি যা ভালোবাসো সব এই মানুষটা এখনো মনে রেখেছে। তুমি যা যা ভালোবাসো সব কিন্তু এই মানুষটার স্মৃতিতে আছে, মানুষটা কিন্তু ভুলতে পারেনি। কিন্তু কিছু পরিস্থিতি আছে যেটা তোমাদের সম্পর্কের মধ্যে একটা কম্পিটিশন জায়গা এনে দিয়েছে। ডেফিনেটলি তোমার পার্টনার কিন্তু রিগ্রেট করে সেই সব ঘটনাগুলো নিয়ে যেগুলো ওনাদের তোমার এবং তোমার সম্পর্কের মধ্যে ঘটে গেছে তোমার পার্টনারের সাথে। কিন্তু এই মানুষটা ডেফিনেটলি তোমায় নিয়ে ড্রিমস দেখে, স্বপ্ন দেখে, কারণ এটা তোমাদের হতে পারে সোলমেট রিলেশন, যেখানে কার্ড ইন্ডিকেট করছে জাস্টিস বা ফেয়ার তোমরা পাবে। বন্ধু, খুব ভালো বন্ধু, সোলমেট মানে ভালো বন্ধু, বলে না মনের মতন মানুষ, আমার মনের মতন পার্টনার, এরকম বন্ধু বলা হয়। এটাকে নিয়ে বিশাল বড় কিছু ভাবার নেই, ঠিক আছে? সোলমেট মানে খুব কাছের বন্ধু, পরম আত্মা, ক্লোজ ফ্রেন্ড। হয় না যে আমি তোমাকে নিয়ে এই মুহূর্তে ভাবছি, তুমিও আমাকে নিয়ে এই মুহূর্তে ভাবছো, এটা ভাই বোনের মধ্যেও সোলমেট থাকতে পারে, পার্টনারের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে থাকতে পারে, খুব ক্লোজ বন্ধুর মধ্যেও থাকতে পারে সোলমেট কানেকশন। দেখে নেবো এই কানেকশনের জন্য কি গাইডেন্স আছে, এই রিলেশনশিপের জন্য কি গাইডেন্স আছে, এই রিলেশনশিপের কি গাইডেন্স আছে, 28, এই রিলেশনশিপের জন্য কি গাইডেন্স আছে।
Breaking barriers, breaking barriers indicate করছে ট্রান্সফর্মিং ইন্টু সামথিং বেটার। তোমার জীবনে যেটা হচ্ছে না কেন, ডেথ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ তোমরা, তোমাদের জীবনে কোনো কিছু এন্ডিং হয়ে কোনো কিছু নিউ বিগিনিং শুরু হতে চলেছে। তোমাকে কোনো ব্যারিজ, কোনো অবস্টিক্যাল, কোনো স্টাক সিচুয়েশনে তুমি যদি আটকে থাকো, সেখান থেকে তোমার মুক্তির টাইম এসছে। তোমাকে কোনো জায়গায় বেঁধে থাকলে বা ফেসে থাকলে কিন্তু চলবে না। কার্ড গাইডেন্স দিচ্ছে, কোনো পরিস্থিতি থেকে তোমার সময় হয়েছে নিজেকে বের করার, নিজেকে তুলে ধরার। ব্রেকিং ব্যারিজ, কোনো ব্যারিজ থাকলে, কোনো negative bonding, negative stuck situation, সেখান থেকে ভেঙে বেরোনোর টাইম হয়েছে। তোমাদের মুক্তির সময়, ফ্রিডম। তোমাদেরকে ইউনিভার্স বলছে তোমরা চুজ করো ফ্রিডমকে, তোমরা চুজ করো পজিটিভিটিকে, তোমরা চুজ করো নিজেদের লাইফের হ্যাপিনেসকে, কারণ তোমাদের সময় হয়েছে এই গণ্ডির থেকে বের হবার। ঠিক আছে? Breaking barriers, transforming into something better. তোমার জীবনে কিছু পরিবর্তন হয়ে ভালো কিছু ঘটতে চলেছে। ম্যানিফেস্টেশন, যে ভালোটা ঘটবে সেটাকে যেটাই পেতে চাইছো না কেন, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য কি করা উচিত? আমাদের ম্যানিফেস্টেশন করা উচিত। ম্যানিফেস্টেশন কি করে করতে হয় সেটা আমি বলেও দিয়েছি, আমি এখনও বলে দিচ্ছি। প্রত্যেকটা মুহূর্তে আমি যেটাই পাবো না কেন, যেটাই আশা করবো না কেন, ঈশ্বরের কাছে, যেটা আল্লাহর কাছে প্রার্থনা করবো না কেন, সেটাই আমি পজিটিভিটির সাথে যেন প্রার্থনা করতে পারি যে হে ঈশ্বর, হে আল্লাহ, আমার মনের এই ইচ্ছাটা পূরণ করে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমি আপনার প্রতি কৃতজ্ঞ, আমি গ্রেটফুল আমার মনের এই উইশটা পূরণ করার জন্য। হতে পারে সেই উইশটা তোমার একটা বেটার কোনো জব অপরচুনিটি, তোমার বেটার হেলথ প্রবলেম, তোমার হেলথ নিয়ে অনেক দিন ধরে বিছানায় ভুগছো, হেলথ রিলেটেড কিছু না কিছু সমস্যা, তার জন্য তুমি জানাচ্ছ thank you universe, thank you angel, আমাকে শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ রাখার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো, ম্যানিফেস্টেশন করো যে তুমি যেটা পেতে চাইছো অলরেডি তোমার লাইফে সেটা হচ্ছে, ভালো কিছু হচ্ছে, তুমি তোমার লাইফটাকে সেলিব্রেট করছো, আনন্দ করছো। ট্রাস্ট your powers, কারণ ইউনিভার্স বলছে নিজের পাওয়ারের উপর, নিজের শক্তির উপর ভরসা রাখো। ইউনিভার্স বলছে নিজের পাওয়ারের উপর, নিজের শক্তির উপর ভরসা রাখো। You can manifest anything. তুমি যা ম্যানিফেস্ট করতে চাইবে তোমার লাইফে সেটাকেই তুমি ম্যানিফেস্ট করতে পারো, কিন্তু নিজের শক্তির উপরে ভরসা রাখতে হবে, ডাউট রাখলে চলবে না। ঠিক আছে? ম্যানিফেস্টেশন করছি, ধরো আমি একটা ভালো সোলমেট, যে thank you angel, thank you universe, আমার লাইফে একটা ভালো সোলমেট, ভালো বন্ধু দেওয়ার জন্য ধন্যবাদ। এবং তুমি ফিল করছো যে হ্যাঁ, তোমার জীবনে সত্যি একটা ভালো মানুষ এসছে যে তোমাকে বোঝে, যে তোমাকে ফিল করতে পারে। তুমি যেটাকে ভাববে, যেটাকে ইমাজিন করবে, সেটাই তোমার বাস্তবে পূরণ হবে। অতএব নেগেটিভ থটকে একদমই ক্রিয়েট করো না। তোমার সময় হয়েছে এখন বেরিয়ে আসার, কারণ এঞ্জেল তোমাকে সাইন দিচ্ছে, তোমরা কি সেই সাইনটা ফলো করতে পারছো? এঞ্জেলিক নাম্বার দেখতে পারবে বিভিন্ন জায়গায়, ফেদার্স দেখতে পারবে, হঠাৎ পথ চলতে কয়েন দেখতে পেলে, যেখানে ফেদার্স থাকার না সেখানেও দেখতে পেলে, প্রচুর বাটারফ্লাই চোখে পড়বে এখন। যদি তুমি এঞ্জেল সাইন ফিল করতে পারো, এঞ্জেল তোমাকে গাইড করছে, তুমি এঞ্জেলকে ম্যানিফেস্ট করছো যে এঞ্জেল আমার জীবনের এই প্রবলেমটা সলভ করো, এঞ্জেল কিন্তু ডেফিনেটলি তোমাকে সেখানে হেল্প করছে, যে কারণে তোমাকে সাইন দিচ্ছে এঞ্জেলিক নাম্বার দিয়ে যে দেখো আমি তোমার পাশে আছি, তোমার সাথে আছি, don't worry, tension করো না, keep working on the connection. তুমি যেটা নিয়ে ভাবছো বা যেটার জন্য এফর্ট দিচ্ছ সেটার জন্য আমিও keep working on the connection, এই কানেকশনের পিছনে আমিও কাজ করছি। You are getting closer to your twin flame. তুমি যদি তোমার পার্টনারকে ম্যানিফেস্ট করো, তুমি খুব শিগগিরই তুমি তোমার স্বপ্নের দিকে পৌঁছাতে পারবে। ফিলিং ব্লু, ফিলিং ব্লু কার্ডটা ইন্ডিকেট করছে ফরগিভ এভরিওয়ান, সবাইকে ক্ষমা করে দাও, মনের মধ্যে রাগ অভিমান পুষে রেখে লাভ নেই। ক্লিয়ার your blocks, কারণ তুমি যদি কাউকে ক্ষমা করতে না পারো, তোমার যে ব্লকসগুলো আছে, যে চাকরাগুলো আছে, শরীরের যে 7টা চক্র আছে সেগুলো ব্লক হয়ে যাবে। তুমি যদি কাউকে ক্ষমা করতে না পারো, তোমার হার্ট চাকরা ব্লক থাকবে, সবসময় কি হবে, মন খারাপ হতাশা হতে থাকবে। Happy news and development is coming, তাই বলছে চাকরাকে ক্লিয়ার করো, 7 চাকরা মেডিটেশন করো, তোমার জীবনে গুড নিউজ এবং ডেভেলপমেন্ট, উন্নতি আসতে চলেছে, পজিটিভ ওয়েতে যাবে, ঠিক আছে? কারণ কনফ্লিক্ট তোমার জীবনে আছে, ঝড় চলছে জীবনে, সেই ঝড় থেকে বেরিয়ে আসতে হবে। এটা তোমার একটা মনের ভয়, কারণ তুমি হয়তো ছোট থেকেই অনেক কিছু দেখে বড় হয়েছো, লাইফে অনেক স্ট্রাগলিং করেছো, সেই জায়গায় বর্তমানে বেঁচে থাকার চেষ্টা করো এবং ইউনিভার্সের উপর ট্রাস্ট রাখো যে যা হবে ভালো হবে। ডিভাইন তোমার সাথে আছে, এঞ্জেল তোমার সাথে আছে, পুরো ইউনিভার্স তোমার সাথে আছে। কে কি বললো ডাজ not matter. আমার জীবনের একটাই মূল ফোকাস হবে 7 চাকরার মেডিটেশন করব, নিজেকে মোটিভেট করব, যতটা সময় পারবো নিজে মেডিটেশনের সাথে সময় কানেক্ট করব। এখানে লেখাই রয়েছে, দেখো আমি 7 চাকরা মেডিটেশন বললাম, কার্ডেও তাই আছে, 7টা চক্র মেডিটেশন করছে, সি বিচের সামনে বসে নিচে মেডিটেশন লেখা রয়েছে। যতটা পারবে ধ্যান জ্ঞান মেডিটেশনের সাথে নিজেকে যুক্ত রাখো, ভালো থাকার চেষ্টা করো এবং move inside to bring clarity and insight, নিজের মধ্যে ক্ল্যারিটি আনার চেষ্টা করো, নিজেকে নিজে খুঁজে বার করো এবং কি করলে তুমি এই সিচুয়েশন থেকে বেরোতে পারবে, স্টাক সিচুয়েশন থেকে, সেটার জন্য এফর্ট দাও, ম্যানিফেস্টেশন করো। এঞ্জেল তোমাকে হেল্প করছে এবং আপকামিং দিনও এঞ্জেল তোমাকে হেল্প করবে। আজকে রিডিংয়ে এটুকুনি আমি বলবো তোমাদের গাইডেন্স হিসাবে। কেমন লাগলো রিডিংটি অবশ্যই জানাতে ভুলবে না। সাবস্ক্রাইব করবে যারা নতুন বন্ধু দিদিরা ভাই বোনেরা দেখছো, আর যারা নিয়মিত আমার দাদা দিদির ভাই বোনেরা রয়েছে লাইক করে দিও, কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাতে ভুলবে না। পজিটিভ থাকো, ঈশ্বরে বিশ্বাস রেখে ম্যানিফেস্টেশন করো, তোমার ভালোর জন্য যেটা হবে ঈশ্বর অবশ্যই তোমাকে সেটা রিটার্ন করবে, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। Tata, bye bye.